krishna হরি বল। সুধী গুরু ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের আঙ্গারাতুল চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে krishna. আজকে আমরা আস্বাদন করব পরমেশ্বর ভগবানের কথা কিভাবে শ্রবণ করতে হয় এবং শ্রোতা কত প্রকার ও কি কি। তো যারা ভগবানের কথা krishna katha শ্রবণ করতে উৎসুক তারা হচ্ছেন হরের জাতি। কারণ সাধু বৈষ্ণব বেশ ধারণ করে ভগবান হরিকথা ভাগবত কথা শ্রবণ করতে আসেন। আর যে ভক্ত ভাগবত কথা হরিকথা ভগবানের লীলা গুণ কথা শ্রবণে আসক্ত, তার হৃদয়ে ভগবান পরমাত্মা অত্যন্ত খুশি হন এবং তিনি শ্রবণ করতে তিনি প্রিয়াসী। আর ভগবান ভগবত আসরে কৃষ্ণের লীলা গুণ কথা যেখানে ভক্তগণের সমাগম হয়, সেখানে ভগবান সাক্ষাৎ তিনি প্রিয় প্রিয় ভক্তগণকে নিয়ে সেখানে উপস্থিত হন। কেন হন? তিনি ভক্ত বড় ভালোবাসেন, তাই ভক্ত বৎসল বলা হয়। যত্রতত্র ভবেদু ভক্তি, যে জায়গায় ভাগবত কথা হরিকথা কৃষ্ণের গুণ রূপ লীলা বর্ণনা করা হয়, সেখানে ভগবান তিন রূপে বিরাজ করেন। ভক্ত বেশে বিরাজ করেন, বৈষ্ণব বেশে বিরাজ করেন এবং বিগ্রহ বেশে। তো যারা ভগবানের কথা শুনতে বা আগ্রহ, সেখানে তার হৃদয়ের মধ্যে থেকে ভগবান পরমাত্মা রূপে সেখান থেকে তিনি krishna katha শ্রবণ করেন। তো ভগবানের কথা যারা শ্রবণ করতে উৎসুক তারা কিন্তু সাধারণ মানুষ নয়, তারা দৈব্য অংশের উত্তম কোটির জীব, যারা পূর্ব পূর্ব জন্মে কোনো সাধু মহৎ এবং দেবগণও ছিলেন বিদায় উত্তম কোটির জীব বলা হচ্ছে। তো যারা ভগবানের কথা শ্রবণ করতে উৎসুক তারা হচ্ছেন উত্তম কোটির জীব। শাস্ত্র বলছেন যত্রতত্র ভবেদ ভক্তি শাস্ত্রম ভাগবত স্বরূপম সহ নারদম। কলিতে বা যথায় ভাগবত কথা হরিকথা krishna katha হয়, সেখানে সাধুগুরু বৈষ্ণবের সৎসঙ্গ হয়। ভক্ত বেশে ভগবান এসে তিনি দিব্য ভগবানের কথা পরমেশ্বরের কথা তিনি নিজের কথা শ্রবণ করেন। তো দেখেন ভাগবত হরিকথা krishna katha শ্রবণে কত যে অপরিসীম কৃপা বর্ষণ করেন। এই শ্রবণ ধারা হৃদয়ের সকল কলুষতাকে নির্মূল করে দেয়। আমি ভক্তি জ্ঞানে যারা আমার এই বয়সের ধারা এই ভগবত কথা krishna katha সম্বন্ধে শ্রবণ করবেন, সকলকে আমি বৈষ্ণব জ্ঞানে দেবতুল্য মনে করে আমি আপনারা সকলকে আমার দণ্ডবোধ প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে krishna. বিষ্ণু পুরাণে আছে বিষ্ণু ভক্ত ভবেত্তৈব অস্থিরতা বিবৃতম। যারা ভগবানের ভক্তি করে তারা ভগবানের গুণ কীর্তন করে ভাগবত আসরে উপস্থিত হন। তারা পূর্বে পূর্বের জন্মে দেবতা ছিলেন, আর দেবতা ছিলেন বলে আজ তারা ভাগবত krishna katha শ্রবণ করতে হোক মোবাইলের মাধ্যমে হোক যে কোনোভাবে krishna katha শ্রবণ করতে ইচ্ছুক, আপনারা পূর্ব পূর্ব জন্মে কেউ দেবতা ছিলেন, krishna হরিকথা শুনতে আপনার আগ্রহ হয়েছে, তো সুর ছিলেন, অসুর ছিলেন না। তো কলিতে এই ভাগবত krishna গুরুদেব তার গুরুদেবের কাছে তিনি শ্রবণ করেছিলেন যে যারা ভগবানের কথা শ্রবণ করবে কোটি কোটি জন্মের সুকৃতির ফলে তারা ভগবানের কথা শ্রবণ করতে আগ্রহী হয়। ব্রহ্মা তিনি ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায় সাঁইত্রিশ নং শ্লোকে বলছেন যে শ্রবন্তি গায়ন্তি গৃহস্থ বিকশ সরন্তি নন্দন্তি তব হিতম জনত এব প্রশান্ত চিরন তারকম ভব প্রবাহ প্রদাম্বুজম। হে গোবিন্দ, তুমি এই জগতে আবির্ভূত হও জীবের কল্যাণের জন্য, মদভক্ত বিনোদন কিয়া যে তোমার কথা শ্রবণ কীর্তন করবে তাদেরকে তুমি মঙ্গল এবং তাদেরকে রক্ষা করার জন্য তুমি এই পৃথিবীতে অবতীর্ণ হও, কারণ তারা তোমার লীলা কথা শ্রবণ করে তোমার চরণে পৌঁছবে। এই অভিনব তত্ত্ব দিলেন ব্রহ্মা আমাদেরকে। তো ভগবত শ্রোতা কথা বলছেন। শ্রোতা হচ্ছে দুই প্রকার, উৎকৃষ্ট শ্রোতা এবং নিকৃষ্ট শ্রোতা। তো যখন আমরা হরিকথা krishna katha শ্রবণ করি তার হৃদয়ঙ্গম করার জন্য চেষ্টা করব কায় মনোবাক্যে। তো উৎকৃষ্ট শ্রোতা রয়েছে সাতক, হংস, মিন। তো এইভাবে বর্ণনা করছেন। তো সাতক শ্রোতাকে যে সাতক পাখি দেখবেন উকিল জল ছেড়ে দিয়ে সে জল জলের অপেক্ষা করে, তেমনি বিষয় বাসনা ছেড়ে দিয়ে যে ভগবত ভক্ত হরি কথা ভগবানের কথা শ্রবণ করে তিনি সাত হচ্ছেন সাতক শ্রোতা। তো হংস শ্রোতা রয়েছে, জলজ দুগ্ধ মিশে গেলেও শুধু দুগ্ধ গ্রহণ করে, সে হচ্ছে হংস শ্রোতা। যারা অমর হয়ে ভাগবত হরিকথা krishna katha শ্রবণ করেন তারা হচ্ছে হংস। মিন শ্রোতা রয়েছে, হংস স্নিগ্ধ কদাচিৎ দেখবেন শব্দ গ্রহণ করে না, অনিমেষ নয়নে লোচনে আস্বাদন করে, তেমনি কদাচিৎ কথা বলবে না হরিকথা krishna katha শ্রবণ করার জন্য। অনিমেষ নয়নে ভাগবত কথা, হরিকথা, krishna katha, ভগবানের কথা শ্রবণ করবে, এরা হচ্ছেন মিন শ্রোতা। আর নিকৃষ্ট শ্রোতা রয়েছে মৃগ, অরণ্য বৃক্ষ পীড়িত করে অজ্ঞ শ্রোতা রোধন দ্বারা সে রসিক শ্রোতাকে ব্যতীত করে। বুরণ্ড শ্রোতা রয়েছে, এক পাখি সে অন্য পাখিকে শিক্ষা দেয়, নিজে আচরণ করে না। তদ্রূপ ব্যক্তিও নিজের জীবনে তা গ্রহণ করে না, কিন্তু অন্যকে শিক্ষা প্রদান করে। কি বিশ্বশ্রোতা রয়েছে যারা হচ্ছে যে সাধু দ্রাক্ষা বা অনেক অল্প বুদ্ধি শ্রোতা, তারা বুঝে না বুঝেও তারা শ্রবণ করতে থাকে ভালো মন্দ বিচার না করে, তাদেরকে বিশেষ শ্রোতা বলছেন। আর অষ্ট্র শ্রোতা রয়েছে যে আম ছেড়ে দিয়ে নিম খায়, তদ্রূপ মধু ছেড়ে দিয়ে কাম আর রতিতে সে মত্ত থাকে, তখন তাদেরকে বলা হচ্ছে উষ্ঠ শ্রোতা। তো শ্রবণের সময় আমাদের কি হওয়া উচিত? ভগবানের কথা, krishna katha, পরমেশ্বর ভগবানের কথা, ভাগবত কথা শ্রবণের সময় আমাদেরকে কায় মনোবাক্যে শ্রবণ করা উচিত। যেমন কৃতাঞ্জলি নম্র হইয়া সম্মুখে অবস্থান করিয়া অন্য কথা পরিত্যাগ করে হরি কথা, krishna katha নিষ্ঠাবান, বিশ্ববান এবং চিন্তা পরায়ণ হয়ে সদা সর্বদা krishna katha শ্রবণ করা।